প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই আজকে দেখা গেল যে ডানকুনি চোদ্দ নম্বর ওয়ার্ডের আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান এবং তার সাথে সাথে রক্তদান উৎসব। এই প্রতি বছরই এই রক্তদান উৎসব ও কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়। এবছরও তার খামতি নেই, এবছরও অনুষ্ঠিত হলো। এখানকার যারা পৌর মাতা রয়েছেন সর্বাণী সাউ এবং শম্ভু সাউ, দুজনের উদ্যোগেই আজকের এই রক্তদান উৎসব এবং কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে সকাল থেকেই মানুষের ঢল ছিল এবং তার সাথে সাথে সংবর্ধনা যেহেতু কৃত ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরাও ছিলেন এবং তার সাথে সাথে রক্তদাতাদের সংখ্যাও ছিল এখানে। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীতলার বিধানসভার বিধায়িকা সাথী খন্দকার থেকে শুরু করে এখানকার এই যে ডানকুনি পৌরসভার যারা কাউন্সিলর বৃন্দরা ছিল তারাও পর্যন্ত এখানে উপস্থিত ছিল। এবং এই সুষ্ঠুভাবেই এই যে অনুষ্ঠান আজকে সম্পাদিত হয় এবং রক্তদাতাদের সংখ্যা প্রায় ষাট জনের মতো ছিল এবং কৃত ছাত্রছাত্রী প্রায় পঁচাশি জন কৃত ছাত্রছাত্রীদের আজকে সংবর্ধনা প্রদান করা হলো এই মঞ্চ থেকে।
শম্ভু সাউ এবং সর্বাণী সাউ। এই চোদ্দ নম্বর ওয়ার্ড অনেক পিছিয়ে পড়া ওয়ার্ড, জলে ডুবে যাওয়া ওয়ার্ড, অনেক নিডি মানুষদের, গরিব মানুষদের বসবাসের জায়গা এটা। তারপরও তারা যেভাবে এই ওয়ার্ডকে এগিয়ে নিয়ে গেছে, এই ওয়ার্ডের উন্নতি করেছে, অবশ্যই তারা প্রশংসার পাত্র এবং পাত্রী। আজকে শম্ভু এবং সর্বাণী সবসময় কর্মসূচির মধ্যে থাকে, সারা বছর কোনো না কোনো কর্মসূচি নেয় দলের কর্মীদেরকে একসঙ্গে নিয়ে। তাই তাদেরকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই। আর এলাকার মানুষদেরকে বলবো, আর ছ মাস থেকে আট মাসের মধ্যে বিধানসভা নির্বাচন আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের জননেত্রীকে চতুর্থবারের জন্য তাকে আবার মুখ্যমন্ত্রী আমাদের বানাতে হবে।
সংঘবদ্ধ হন, ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে যান, অতি হিন্দুত্বের রাজনীতি থেকে সরে আসুন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যা করেছেন সেটা আপনারা জানেন, সেগুলো শুধু মনে করুন। ভারতবর্ষে অনেক মুখ্যমন্ত্রী এসেছেন, তারা মানুষের জন্য কি করেছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় খেটে খাওয়া মানুষের জন্য কি করেছেন সেটা আপনারা জানেন। তাই আসুন আমরা সংঘবদ্ধ হই, সংঘবদ্ধভাবে এগিয়ে যাই। আগামী দিনে আমরা যেন চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে অনেক বেশি বেশি ভোটে আমরা যেন আমাদের প্রিয় প্রার্থী সাথী খন্দকারকে যেন অনেক ভোটে আমরা জেতাতে পারি। সবাই।
একটা খেলা, রক্তদান শিবির, কৃত ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণী, তারপরে ও পুজোর পর বিজয় সম্মেলনী, একটার পর একটা অনুষ্ঠান কিন্তু ও করত। সেই ধারাকে রেখেছে সর্বাণী কাউন্সিলর হওয়ার পরে। সর্বাণী।
আমিও শম্ভু দুজনে, আর এখানে যারা কর্মীবৃন্দ আছে, আমি সিনিয়র লিডার হিসেবে স্বপনদাকে দেখতে পাচ্ছি, স্বপনদা এবং সবাই মিলে যে অনুষ্ঠানগুলো কিন্তু কোনোদিন বন্ধ হয় না, ও কিন্তু এই অনুষ্ঠানগুলো করেই যাচ্ছে। তাই আমি শম্ভু সর্বাণীকে আমি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। এখানে উপস্থিত আছে আমার কাজরি বৌদি, ওনাকে আমি আমার শ্রদ্ধা জানাই। তারপরে একদিকে আছে আমার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার ভাই দেবাশিস ব্যানার্জি, কবিরুল আছে এখানে, তারপরে আছে পাপাই, তারপরে রবীন্দ্র আছে, আবার প্রিয়াঙ্কাও এসেছে। এখানে মহিলা ব্রিগেড যারা আছে আমাদের, আর কৌশিক আছে আমাদের ব্লক থেকে এসেছে, সবাই সবাইকে আমি শ্রদ্ধা জানাই। রক্তদান শিবির নিয়ে নতুন করে আমি কিছু বলতে চাইছি না, কেন রক্তদানের প্রয়োজন আছে। কালকে আমি গিয়েছিলাম এক নম্বর ওয়ার্ডে, আমাকে এসডিও সাহেব বলছিলেন, ম্যাডাম আপনাদের হেরে এই এক গরম যা আছে, আপনারাও একটু রক্তদান শিবিরটা করুন। যেহেতু উনি বলছিলেন আমাদের ওখানে বিওমি স্যার ছিলেন, ওনাকে বলছিলেন যে এই গরমে আপনারা একটু রক্তদান শিবির করুন। তা আজকে এখানে রক্তদান শিবির হলো। আমি বললাম নিশ্চয়ই আমার ছেলেদেরকে বলবো, অনেক জায়গায় করছে, আরো জায়গায় বলবো রক্তদান শিবির করার জন্য। এই জল হয়ে আছে, এই জলটা জন্য আমি শম্ভুকে বলেছি, শম্ভু বলেছে এখানে আমাদের ডিক্লেয়ার তৈরি হচ্ছে। তারপর আমি গিয়েছিলাম যে ওয়াটার লকিং এর জন্য কেএমডিএ তে, কেএমডিও সার্ভে করছে সারা পশ্চিম বাংলা। এই জল আর এরম যদি ট্যাপ হয়ে থাকে তাহলে মানুষ, আমি বলেছি এই কথা যে মন্ত্রী বলেছে যে বৌদি তোমাকে আমি ড্রেন করার জন্য নিশ্চয়ই টাকা দেবো। তা এই জল বার করার জন্য যে বাচ্চারা স্কুলে যেতে পারে না, কত কষ্ট মানুষের। আমি তো দেখছিলাম যে বাচ্চারা কিভাবে যাচ্ছে হেঁটে, তাদের দেখেও খুব খারাপ লাগছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ডেভেলপ করেছে, এখনো করছে, যে নানা রকম ভাবে উন্নয়ন করে যাচ্ছে। আজকে আমাদের মেয়েদেরকে, মহিলাদেরকে আমাদের বোঝাতে হবে, আমরা কিন্তু কোনো কালার দেখি না যে ডেভেলপ করার জন্য। লক্ষ্মীর ভান্ডার বলুন, তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, নানা রকম ভাবে। আজকে আপনারা দেখুন না, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিচ্ছে। আপনারা যেহেতু স্বাস্থ্যসাথীতে আপনারা কি চালটা পাচ্ছেন, উনি চাইছে এই হাজার টাকা দিয়ে তেল মশলা কিলো দিয়ে একটা পরিবার মানে জীবনযাপন করতে পারবে, তার জন্য তিনি নানা রকম ভাবে ব্যবস্থা করছেন। আর উন্নয়ন একের পর এক উন্নয়ন করছে। আমাদের এই যে আমরা এই টাউনে যারা আমাদের কাউন্সিলর আছে, তাদের দায়িত্ব শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব নয় যে উন্নয়ন করছেন বলে, আমাদেরও দায়িত্ব যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের কাছে বোঝাতে হবে যে আজকে এগুলো যে আপনারা পাচ্ছেন, আপনারা কতটা কতটা আপনাদের সংসারে এত যে অনেক মানুষ সংসার চালাতে পারতো না, যাও চালটা পেয়ে একটি লক্ষ্মীর ভান্ডার পেয়ে তাদের সংসারটা তো চলছে। তাই আমি মনে করি আমার কাউন্সিলরদের, তারপরে আমার এখানে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃবৃন্দ আছে, তারা মানুষের কাছে যাবে, মানুষকে বোঝাবে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ডেভেলপ করছে।
একটা প্রোগ্রাম নয়, গরমে রক্তদান শিবির তো ও করে, আর ও নানা রকম অনুষ্ঠান করে, যেমন ধরো ফুটবল খেলা করে, তারপরে ও এই রক্তদান শিবির করছে, তারপরে এই বাচ্চাদের পুস্তক বিতরণী, যাই হোক ও কাজ একটা করে, তারপরে ও করে দুর্গাপুজোর পর বিজয় সম্মিলনী করে। ও মানে সারা বছরই একটা না একটা অনুষ্ঠান ও কিন্তু এই কর্মযজ্ঞ করে যায় ওর ওয়ার্ডে। আগে শম্ভু করতো, এখন সর্বাণী করছে। তাই আমি চাই ওরা আরো ভালো করে করুক, আরো ভালো দিকে যাক, এবং ওরা যে মানুষের কাছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন মানুষের ঘরে পৌঁছে দিচ্ছে, তাই আমি চাই আরো ভালো করে যেন মানুষের হয়ে কাজ করুক।
আর দিদি, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ নিয়ে বিভিন্ন বিতর্ক উঠে আসছে বিজেপির দিক থেকে মূলত, কি বলবেন? তারা হিন্দু মুসলিমের একটা প্রোটোকল এখানে তুলে ধরছে, কি বার্তা রাখবেন?
এটা একটা ওদের নিন্দে করে নিন্দার স্বভাব। আহ আমি তো কালকে দেখছিলাম, আমার এসডিও সাহেব দেখছিলেন, দেখাচ্ছিলেন ছবিতে যে একজন মুসলিম মেয়েও সে একটা প্রসাদ দিতে এসেছে। তাহলে এটা কোনো ব্যাপার নয়।
আমাদের কাছে ওরা মনে করছে ওদের কাছে ওটা সিন্নি ঠাকুরের প্রসাদ। আমরা হিন্দুরা, আমরা যারা হিন্দু মানুষ আছেন তারা মনে করছেন আমাদের ওটা প্রসাদ। এই দুটো ব্যাপার, অন্য কোনো ব্যাপারই নয়। মানুষ যেভাবে নেবে।
রেগুলার প্রত্যেক বছর করেন, কি কি বার্তা
এটা হচ্ছে দু হাজার রাজনৈতিকভাবে দু হাজার রাজনৈতিকভাবে দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়েছে রক্তদান শিবির, কিন্তু সেই দিন চণ্ডীচরণের নাম ছিল না। সেই দিনকে এলাকার মানুষের এবং সমাজের চাহিদা পূরণের জন্য রক্তদান শিবির ছিল। চণ্ডীচরণ হালদার দু হাজার একুশ সালে গত হয়েছেন। পরবর্তী পর্যায়ে তার স্মৃতিকে ধরে রাখার লক্ষ্যে আমাদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন, আমরা তার স্মৃতিকে রক্ষা করার লক্ষ্যেই এই রক্তদান শিবির তার নামে উৎসর্গ করেছি। এই নিয়ে আজকে প্রায় বারো বছর তেরো বছর হয়ে গেল। মানুষ সারা বছর কাজ করবে, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা, সারা বছর মানুষের মধ্যে থেকে কাজ করতে হবে, ডেভেলপমেন্টের কাজের সঙ্গে সঙ্গে সামাজিক কাজ। তার সামাজিক কাজের একটা অঙ্গ দু নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই স্বেচ্ছা রক্তদান শিবির।
কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
এখনো পর্যন্ত ষাট জন দিয়েছে। একটা আপনারা জানেন যে প্রতিকূল আবহাওয়া, সকাল থেকে বৃষ্টি হয়েছে। গত বছরে প্রায় পঁচাত্তর জন ছিল, এবারে একশো জন হতে পারত, কিন্তু প্রতিকূল আবহাওয়া থাকার দরুন কিছুটা কমেছে। ষাট জন রক্তদাতা এখনো দিয়ে ফেলেছেন।
পরীক্ষার্থীদের সংখ্যা যারা
তার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা আছে এই চোদ্দ নম্বর ওয়ার্ডে সমস্ত ছেলে মেয়েদের class ten twelve C B S E board, I C S E board এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে প্রত্যেককে আমরা প্রতি বছর সম্বর্ধিত করি, এবছরও করলাম।
কতজনকে সম্বর্ধনা দিলেন?
প্রায় পঁচাশি জনের মতো হয়েছিল।
পৌরমাতা হিসাবে দেখুন, একা তো কিছু কাজ করা যায় না, সকলকে সাথে নিয়ে কাজ করতে হয়। তাই আমার ওয়ার্ডের চোদ্দ নম্বর ওয়ার্ডের যারা মহিলা ব্রিগেড রয়েছে বা আমার ভাইয়েরা সবসময় আমার সাথে থাকে এবং আমরা শুধুমাত্র রক্তদান শিবিরই করি না, বছরের প্রতিটা সময় আমরা যেই যেই সময়গুলো থাকে তাতে আমরা নানা রকমের প্রোগ্রাম করি। তার মধ্যে একটা হচ্ছে রক্তদান শিবির, যেটা আমাদের চণ্ডীচরণ হালদারের স্মৃতির উদ্দেশ্যে করা হয়। এই রক্তদান শিবিরে এখনো অবধি আপনার ষাট জন মনে হয় রক্ত দেওয়া হয়েছে, ষাট জন ষাট জন দেওয়া হয়েছে রক্ত। আর এছাড়া আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা সম্বর্ধনা, যারা জীবনের প্রথম বড় এবং দ্বিতীয় পরীক্ষা দিয়েছে তাদেরকে সম্বর্ধনা করা হয়, তাদেরকেও করা হয়েছে। এরকম পঁচাশি জনের নাম আমরা নিয়েছিলাম, তারা প্রত্যেকেই সংবর্ধিত হয়েছে। এবং আমি গ্রামবাসীকে বলবো বা আমার এলাকার লোকেদের বলবো যে আপনারা আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা সঙ্গে থাকলে আমরা উন্নয়নের দিকে আরো এগিয়ে যেতে পারবো।
বিধায়িকা এসেছিলেন, আপনার নাম বললেন যে ভালো কাজ করছে, ওয়ার্ডকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির উন্নয়ন আমরা প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি, সেইভাবে সেই দিকেই আমাদের বিধায়িকা আমাদের সাথে থাকে, আমাদের সমস্ত অনুষ্ঠানে উনি আসেন, আমাদের এমপি আসেন, যারা যারা নেতৃত্ব দেন তারা আসেন, প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর থাকেন। এইভাবে আমরা সকলকে নিয়ে চলতে ভালোবাসি এবং এগিয়ে যাই।
দিদি, পৌরমাতা হিসেবে একটা প্রশ্ন রাখছি, যেটা হচ্ছে যে বর্ষাকাল আসছে এবং বর্ষাকাল মানেই ডানকুনি বেশ কিছু জায়গায় জলের একটা প্রবলেম থেকেই যায়, স্ট্যাগিং ওয়াটার। এবারে সেটা আপনারা কি ভাবনা চিন্তা করেছেন?
দেখুন, ডানকুনিতে একুশটা ওয়ার্ড, একুশটা ওয়ার্ডের মধ্যে বেশ কিছু ওয়ার্ড আছে যেটা আপনারা জলমগ্ন হয়ে যায়, তার মধ্যে চোদ্দ, পনেরো, তেরো এগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তা আমরা প্রতিবারই জল নিকাশি ব্যবস্থা করা হয়। এবারও আপনারা শুনেছেন যেটা আমাদের এমএলএ বললেন যে আমরা কেএমডিএ কে চিঠি করেছি, এমনকি তারা সার্ভে করে গেছে। এবারে পুরোটাই হচ্ছে তাদের উপরে থাকবে, বা ডানকুনি মিউনিসিপ্যালিটিও এইভাবে আমাদের কাজ করছে। তারা প্রতিটা ওয়ার্ডে ফলো আপ রাখে যে কোন কোন ওয়ার্ডের সমস্যা বেশি সম্মুখীন হয়েছে। ডানকুনি পৌরসভা সহ কেএমডিএ আমাদের এই কাজ করছে। আশা করে রাখছি যে পরবর্তী বছরে এইভাবে আর জল জমবে না।
সম্বর্ধনা পেলে কেমন লাগছে? প্রচুর লড়াই, তারপরে আজকের এই রেজাল্ট, কি বলবেন?
খুব ভাল লাগছে। এটা হয় প্রত্যেক বছরই, আমি মাধ্যমিকের সময় পেয়েছিলাম এই প্রাইজটাতে, মোটিভেশন পাই। দেখা যাচ্ছে মাধ্যমিকের সময় পেয়েছিলাম। সারা বছর কষ্ট করে পড়ে তারপরে যখন কিছু প্রাইজ দেয়, সম্বর্ধনা দেয়, তখন খুব ভাল লাগে, আরো মোটিভেশন পাবো। হ্যাঁ, আমার নাম অলিভিয়া সেনগুপ্ত।
সম্বর্ধনা পেলে কি বলবেন?
আমার তো খুব ভালো লাগছে। মেয়ে সারা মানে ছোট থেকে পড়াশোনা করছে, এখন ছোট থেকে তো আর কোনো সম্বর্ধনা হয় না, মাধ্যমিকের পরেও পেয়েছে, হায়ার সেকেন্ডারি পরেও পেলেও আমার খুব ভালো লাগছে।